বেআইনিভাবে পুকুর ভরাটের চেষ্টা রুখল মালদার হবিবপুর ব্লক প্রশাসন। ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক এবং হবিবপুর থানার আইসি যৌথভাবে অভিযান চালিয়ে মঙ্গলবার বিকেলে বেআইনি পুকুর ভরাটের চেষ্টা রুখল বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের আনন্দনগর গ্রামে। জানা গেছে, আনন্দনগর গ্রামের বাসিন্দা পঙ্কজ পোদ্দার গত কয়েকদিন ধরে মাটি ফেলে তার পুকুর ভরাটের চেষ্টা করছিলেন। এই মর্মে অভিযোগ পেয়ে মঙ্গলবার বিকেলে আচমকা হবিবপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক স্বপন তরফদার এবং হবিবপুর থানার আইসি শোভন কর্মকার যৌথভাবে অভিযান চালায়। অভিযান চালিয়ে তারা বেআইনিভাবে পুকুর ভরাটের চেষ্টা রুখে দেন। পুকুরের মধ্যে ফেলা মাটি জেসিবি মেশিন দিয়ে তুলে পুকুরটিকে পুনরবস্থায় ফিরিয়ে আনেন।
আজকে এসছি বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বুলবুলচন্ডী জিপিতে, এখানের নাম আনন্দনগরে। আমরা দেখছিলাম এখানে একজন সাম্প্রতিক পঙ্কজ পোদ্দার, ওনার পুকুরের পাশে উনি মাটি ফেলছিলেন। উনি বলছিলেন যে এটা পুকুর বাঁধানো, কিন্তু পুকুর বাঁধানো নয়, কোনো পাইলিং দেয়নি, মাটিটা পুকুরের ভেতরে পড়েছিল। তো জলাভূমি ভরাট করা সম্পূর্ণ অপরাধ। সেজন্য আমি এবং আইসি সাহেব আমরা যৌথভাবে এসে যে পুকুরটা যে অবস্থা ছিল ঠিক সেই অবস্থায় তুলে দেওয়ার ব্যবস্থা করছি জেসিবি দিয়ে, এবং পুকুরটাকে রেস্টোর করে আগের অবস্থায় ফিরিয়ে আনছি। এবং এই ধরনের কোনো ধরনের পুকুর ভরাট অন্তত আমি, আইসি সাহেব এবং বিডিও সাহেব আমরা থাকতে কোনোদিন কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এবং এরপরেও যদি কেউ করে থাকে বা এনারাও করে থাকে, তাহলে আমরা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এই পুকুরটাকে ভরাট রেস্টোর করার পূর্ব অবস্থায় ফিরে আনছি এবং সেই সঙ্গে ওনাকে আমরা একটা ফাইনের প্রভিশন রাখছি, যেটা উনি অনলাইনের মাধ্যমে আমাদের অফিসে জমা দেবেন। আর ইনি বলেছেন এই ধরনের কাজ আর ভবিষ্যতে করবেন না, বা কেউ বা কোনো কেউ আমাদের হবিবপুর ব্লকের যে কোনো জিপিতে কেউ যদি এই ধরনের কাজ করে থাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য কোনো রকম কিছু হওয়া হবে না।
বুলবুলচন্ডী অঞ্চলের গ্রামে <clears throat> আনন্দনগর গ্রামের বাসিন্দা আমি। তা আমার পার চার সাইডে পার ভেঙে গেছে, যার জন্য সাইডের লোক আমাদের পার বাঁধানোর কথা বলছে। তখন আমি কিছুটা মাটি ফেলে পার বাঁধানোর করি। তাই কিছু পিনবাজি লোক আমার বিরুদ্ধে অভিযোগ জানায়। তারপরে প্রশাসন এবং বিলরি সাহেব আসে দেখে তারা সরজমিনে এসে মাটি কিছুটা পুকুরের মধ্যে পড়ে গিয়েছিল সেটা তুলিয়ে দেয়।
আপনার পুকুর?
আমার পুকুর।
কি জন্য মাটি ফেলেছিলেন?
ওই চার সাইডের লোক বলছিল পাড় বাঁধানোর কথা।